দিয়েছেন।
গত 24/2/2025 ইংরাজি মেলাঘর রাম ঠাকুর আশ্রমের চুরি হওয়া ঘটনায় শ্রীকৃষ্ণ চৌধুরী একটি মোকদ্দমা মেলাঘর থানায় দায়ের করেন। তিনি বিবাদী ছিলেন, তিনি বিবাদীদের নাম দেন আর কি, মিন্টু নম ও রঞ্জিত সরকার। মোকদ্দমার নাম্বার ছিল মেলাঘর থানা 8/2025। ধারাগুলি ছিল 305-এর within bracket A oblique 317 oblique 331-এর within bracket 1 oblique 3 within bracket 5 পরবর্তী বিএনএস। পরবর্তী সময় কোর্টের নাম্বার পড়ে TRC within bracket WP within bracket 50/2025। এই মোকদ্দমা তদন্তকারী অফিসার ছিলেন তৈয়ুম হোসেন। তিনি তদন্ত কার্য শেষ করে মাননীয় আদালতে চার্জশিট জমা দেন। মাননীয় আদালত 10 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য শোনার পর মাননীয় সিজেএম আদালতের বিচারক শ্রীমতী তনুশ্রী দেবনাথ মহোদয়া আজ 30/10/2025 ইং উক্ত মোকদ্দমা চূড়ান্ত রায় ঘোষণা করেন এবং আসামিদের দোষী সাব্যস্ত করে 305-এর উইদিন ব্র্যাকেট এ ধারা মোতাবেক 7 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে 10,000 টাকা জরিমানা, জরিমানা না দিলে আরও 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড, একটি ধারা। 317 ধারায় বিবাদীদের 3 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড। আর 331 উইদিন ব্র্যাকেট 1 ধারায় বিবাদীদের 2 বছর সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের সাজা ঘোষণা করেন। সাজাগুলি একই সাথে চলবে।
মূলত কি ছিল ঘটনাটা যদি?
ঘটনাটা মেলাঘর রাম ঠাকুর আশ্রমে ক্যাশ বাক্স ভেঙে চোরের দল রাতের অন্ধকারে সেখানে টাকা চুরি করে নিয়ে যায়। টাকার অঙ্কটা ছিল 62,000 টাকা।
পরে সিসিটিভি ক্যামেরা মারফতে চোরদের শনাক্ত করা গেল। তারপর তো তদন্তকারী অফিসার তদন্ত করে মানে পাঠালো আর তাদের নামে। আমার নাম শ্রী চঞ্চল রায় চৌধুরী, APP in charge, CJM আদালত, সিপাহীজলা স্টেশন আদালত।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
12ই সেপ্টেম্বর। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।